পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম। উপস্থিত শ্রদ্ধেয় ঋত্বিক দেবতাগণ, শ্রদ্ধেয় দাদারা, ভক্তিমতী মাতৃমণ্ডলী ও আমার সন্তান সম ছেলেমেয়েরা যারা আছো এবং সঞ্চালিকা শ্রদ্ধেয় আমার বিজয়াদি, যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম ও সশ্রদ্ধ জয়গুরু জানাই। আজকে এই অশোকনগর কাকপুলে আসতে পেরে আমার নিজেকে ভীষণ ভীষণ ধন্য বলে মনে হয়। জানি না এই কাকপুলকে এত ভালোবাসা কেন, যদিও পাশে আমার বাপের বাড়ি, জানি না সেজন্যই এত টান কিনা। শ্রদ্ধেয় গোকুলদা যখন আমাকে বললেন যে কাকপুলে আসতে হবে দিদি, তো আমি ভাবি যে গোকুলদা কেন বলবে, এটা আমি খবর নেই, আমি জেনে রাখবো যে কাকপুলে উৎসব কবে হবে। তো আজকে এই উৎসবে এসে এত সুন্দর সাজানো, ঠাকুরকে এত সুন্দর করে সাজানো, বহু জায়গায় আমি উৎসবে যাই, বহু জায়গায়, কিন্তু এত সুন্দর করে ঠাকুর সাজানো, প্লাস এই যে রঙ্গোলি, মানে কি কত পরিশ্রম, কত পরিশ্রম করে, মানে কত ভালোবাসা দিয়ে এই রঙ্গোলি আজকে এত সুন্দরভাবে করা হয়েছে। এবং এখানকার মানুষজন খুব সুন্দরভাবে, মানে সুন্দরভাবে উৎসব চলছে। পরম দয়াল শ্রী ঠাকুর তিনি পার্লারে বসে আছেন। এমন সময় একজন দাদা এসে বলছেন, ঠাকুর জানো আমার খুব পেটে ব্যথা করে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তুই পেটে ব্যথা পেটে ব্যথা বলেও কত কাজ করিস, তোর মতো যদি আমার পেটে ব্যথা হতো তাহলে তো আমি বিছানাতেই শুয়ে থাকতাম। এই কথাটা কতখানি চিন্তা, কতখানি ভাবার কথা। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তাকে বলছেন যে তোর পেটে ব্যথা পেটে ব্যথা করেও তুই কত কাজ করিস, তোর মতো যদি আমার পেটে ব্যথা হতো তাহলে আমি বিছানাতেই শুয়ে থাকতাম। যে একটা মানুষকে অন্তর দিয়ে দেখা, একটা মানুষকে তার মানে হৃদয় দিয়ে দেখা। আমরা হলে কি বলতাম, আরে তোমার তো সামান্য পেটে ব্যথা, তুমি জানো আমার কত শরীর খারাপ, তা সত্ত্বেও আমি কত করি। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর তিনি শেখালেন তার জীবন দিয়ে। তিনি বললেন কি, তোর পেটে ব্যথা বলেও কত কাজ করিস, আমি হলে বিছানাতেই শুয়ে থাকতাম। তাহলে প্রত্যেকটা মানুষের ব্যথা, প্রত্যেকটা মানুষের যন্ত্রণা, প্রত্যেকটা মানুষের যে হাহাকার।
তিনি কত বড় করে রেখেছেন, নিজেকে বিনায়িত করে কত নিচে তিনি নিজেকে রেখেছেন, অথচ একটা মানুষকে কতখানি উপরে ঊর্ধ্বে উঠিয়ে দিলেন। তো আমরা তার থেকে শিখেছি। তাই আমরা এই চল না পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর, আমরা কি করি, আমার সংসারকে কত ভালোবাসি, আমার স্ত্রী পুত্র পরিবার পরিজন সবাইকে ভালোবাসি, কিন্তু আমার হৃদয়ে যে ঈশ্বর আছে তার দিকে কয়বার তাকাই, তার দিকে কয়বার ভাবি। তাই রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বলছেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখলে দেখতে তোমায় পাইনি, বাহির পানে চোখ রেখেছি, আমার হৃদয় পানে চাইনি। তাই বাহির পানে আমার কত চোখ, কিন্তু আমার হৃদয় পানে যে ঈশ্বর আছে, আমার হৃদয়ের ভেতরে যে দেবতা আছে, তাকে কতটা আমি জাগরিত করেছি, তার জাগরণ আমি কতটা ঘটিয়েছি। তার জাগরণ যদি ঘটাই, তাহলে আমরা বৈষ্ণব শাস্ত্রে কি পাই? রূপ লাগে আখি ছুঁড়ে, গুণে মনোভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে, প্রতি অঙ্গ মোর। তাহলে যে এ কথার মানে কি, বৈষ্ণব শাস্ত্রে এ কথা যে বলা হচ্ছে, এ কথার মানে কি? যে রূপ লাগি আখি ঝুরে, গুণে মনোভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে, প্রতি অঙ্গ মোর। মানে আমার সমগ্র সত্তা, আমার সমগ্র চেতনা, আমি আমার সমস্ত অবয়ব দিয়ে আমি তোমাকে ভালোবাসি ঠাকুর, আমি তোমাকে ভালোবাসি। তাই আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, আমার মুখ দিয়ে তোমারই কথা নির্ঝরভাবে ঝরঝর করে বয়ে যায়। তাই আমাকে দেখলে যেন মনে হয় ঠাকুর যেন তোমাকে দেখলাম, আমি হেঁটে গেলে যেন মনে হয় ঠাকুর ওই তো একটা তোমার মানুষ হেঁটে যাচ্ছে। তাহলে এই ভাব, তাই তাই বৈষ্ণব শাস্ত্রে কথা বলা হচ্ছে রূপ লাগি আঁখি ঝরে। এখন এই যে আমি সরাসরি দেখতে পাচ্ছি, এত ভালো লাগছে যে অবতার, যুগে যুগে অবতার, এই যে অবতারগণ, তাদের ছবি এখানে রাখা, নারায়ণ, শ্রীকৃষ্ণ, মহাপ্রভু, শ্রী চৈতন্য, রামকৃষ্ণ, সবার শেষে আসছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। এখানে আমরা যে ছবি, আমরা যে ঠাকুরকে সাজিয়ে রেখেছি, এখানে একটা সুখী পরিবারের ছবি, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এবং তার স্ত্রী শ্রী শ্রী বড়মা এবং তারই পুত্র, তাকে আমরা বলি শ্রী শ্রী বড়দা, এবং আর একজন আছেন শ্রী শ্রী আচার্যদেব।
এই ছবি আমরা আমাদের জীবনে পেতে চাই, এমন করে যেন আমরা আমাদের জীবনে থাকতে পারি। এমন সুখী পরিবারের ছবি বসিয়ে রেখেছে, জীবন্ত ছবি, সেই জীবন্ত ছবি, সেই জীবন্ত ভাব যেন আমাদের ভেতরে আসে। আমি যেন আমার পরিবারটাকে ঠিক এমনি করেই এমনি করেই আমার পরিবারটাকে এমনি করে যেন সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। তাই চলমান চলমান এবং জীবন্ত পরম দয়াল শ্রী ঠাকুর তিনি বলছেন, তার কথা বলার আগে বারবার রবীন্দ্রনাথের কথা আসে। রবীন্দ্রনাথ বলছেন যে সীমার মাঝে অসীম তুমি বাজাও একটি সুর, সীমার মাঝে অসীম তুমি বাজাও একটি সুর, তোমার মাঝে আমার প্রকাশ তাই তো সুমধুর। তাইলে এই যে আজকে সীমার মাঝে অসীম, শ্রী ঠাকুর কি বললেন? অসীম তুমি সসীম হয়ে, অসীম তুমি সসীম, বাণীটা ভুলে যাচ্ছি, গানের কথাটা মনে পড়ছে। হ্যাঁ, অসীম যখন সসীম হয়ে সীমাতে লয় স্থান, বৃত্তি ভেদে টান হলে তাই দেখবি ভগবান। ঠাকুর কি বলেন? অসীম যখন সসীম, রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন অসীম সীমার মাঝে অসীম তুমি, সীমার মাঝে অসীম তুমি। ঠাকুর বললেন অসীম যখন সসীম হয়ে, অসীম মানে অনন্ত, যার কোনো সীমারেখা নেই। এই যে আকাশের কোনো সীমারেখাকে আমরা পাই, অসীম অনন্ত দিগন্ত, সীমাতে লয় স্থান। সে তখন সীমাতে একটা ছোট্ট গণ্ডির ভেতরে আসলো। সীমাতে লয় স্থান মানে একটা গণ্ডির ভেতরে তিনি আসলেন। বৃত্তিভেদী টান হলে তাই দেখবি ভগবান। যখন বৃত্তিভেদী টান হয় আমার ভেতরে, তখন আমি তাকে ভগবান রূপে দেখতে পাই। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তিনি আসলেন এই যুগে এবং তিনি নিজে সংসার করে দেখলেন। এখানে যে অবতার পুরুষ আছেন সবার দিকে তাকিয়ে দেখেন, কেউ কমপ্লিট সংসার করে দেখাননি, কিন্তু পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তিনি সংসার করে দেখালেন যে সংসারে স্ত্রী স্বামীকে কেমন করে সেবা করবে এবং স্বামী কেমন করে তার স্ত্রীকে স্নেহ করবে, সন্তান কেমন করে পিতা মাতার সেবা করবে। তাই তিনি জীবন দিয়ে দেখালেন সেই জীবন্ত আদর্শের ছবি এখানে। তাই আমরা যদি ভালো থাকতে চাই, আমরা যদি সুস্থ থাকতে চাই, আমরা যদি সুখে থাকতে চাই, তাহলে পূজনীয় অবিন দাদা যে ডিপি ওয়ার্কের কথা বললেন, আজকে আমরা জানি না বলে বলছি, পূজনীয় অবিন দাদা বলছেন, আমরা জানি না বলে বলছি, আচার্যদেব বলছেন, কিন্তু আচার্যদেব বা পূজনীয় অবিন দাদা কোনো কথাই তার নিজের কথা বলেননি। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এক থেকে যে বাইশ খণ্ড Istaprashanga এ যে বই তিনি লিখে রেখেছেন, সেই বইয়ের যত কথা তাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন এবং তাই পূজনীয় অবিন দাদা বলছেন। কারণ ডিপি ওয়ার্কসের কথা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর তিনি নিজেই বলে গেছেন। কিভাবে বলেছেন? আমরা ঋত্বিক দেবতা যখন দীক্ষা দেন, তিনি যখন সংকল্প করাচ্ছেন, সেই সংকল্পের ভেতরে আমরা দেখতে পাই ডিপি ওয়ার্কস কেমন করে ঠাকুর বলছেন, তার ভেতরে আছে না যে অদ্য হইতে তোমাকে প্রতিষ্ঠা করাই আমার জীবনের যোগ্য হোক। আজ আমি দীক্ষা নিয়েছি, আজ থেকে আমার জীবনের যোগ্য কি? তোমাকে প্রতিষ্ঠা করা। তা তোমাকে যখন আমি প্রতিষ্ঠা করব, তাহলে আমার পারিপার্শ্বিক প্রতিবেশী সবার কাছে আমাকে যেতে হয়, সবার কাছে তোমার কথা বলতে হয়। তাহলে পূজনীয় অবিন দাদা, আমরা যেটা ভুলে গেছিলাম, আমরা যেটা করছি না, সেটাই পূজনীয় অবিন দাদা আবার আমাদের ভেতরে জাগিয়ে তুললেন। সবার কাছে, সবার সঙ্গে সবার যাতে আরও হৃদ্যতা হয়, আরও যাতে ভালোবাসা হয়। কারণ মন্দিরের সঙ্গে যোগযুক্ত যে মানুষগুলো, সেই মানুষগুলো নির্জীব হয়ে যায়। আজকে উৎসব আছে, ঠিক আছে, কালকে মন্দিরে Matrisammelon, ব্যাস ওই অবধি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল, শেষ। কিন্তু যখন আমরা ডিপি ওয়ার্কসে বেরোচ্ছি, তখন সবাই মিলে একসাথে যাচ্ছি। এই যে বাঁচা, এটা হচ্ছে বাঁচার ধর্ম। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর তিনি বাঁচার কথা বললেন, বাঁচার ধর্মের কথা দিয়ে গেলেন। সেই বাঁচা হচ্ছে ডিপি ওয়ার্কস। এই ডিপি ওয়ার্কসের ভেতর দিয়ে আমাদের জীবন রক্ষা পায়। তাই একটা কবিতা বলে আমি শেষ করছি যে শিবাজির গুরু রামদাস শিবাজিকে কেমন করে তার রাজ্য শাসন করতে বলছেন, যেটা আমরা ডিপি ওয়ার্কসের ভেতরে ফেলি। তিনি বলছেন, বেছে বেছে আত্মীয় সন্তান সহৃদয় বুদ্ধিমান, সযতনে কাছে ডেকে এনে তুষিবে মিষ্ট ভাষে তার সংসার সমাচার শুধাইবে সবিস্তার, মনোযোগ করে আদরে যতনে উত্তর শুনিও তার। দুঃখের কথা অপরে বলিলে লঘু হয় দুঃখ ভার, দরদের সাথে মৈত্রী ঘটিতে বিলম্ব হয় না আর। তাহলে ডিপি ওয়ার্কসে গিয়ে কী করতে হবে? তার দুঃখের কথা শুনতে হবে, যেটা শিবাজির গুরু রামদাস বলছেন। এবং তিনি বলছেন কি, দরদের সাথে মৈত্রী ঘটিতে বিলম্ব হয় না আর। মৈত্রী যখন জমিয়া উঠিবে, এবার তার সাথে যখন আমার বন্ধুত্ব হয়ে গেল, তখন কি বলবো? বলছে মৈত্রী যখন জমিয়া উঠিবে তখন বলিবে তারে, দেবতা ভুলিলে ধর্ম ভুলিলে দুঃখ আসিয়া ধরে, বাকি যাহা কাজ আমি করিব মোর কাছে পাঠাইবে। এবং তিনি কি বলছেন, বাকিটা আমি বুঝে নেব। এবার আমাদের তাহলে বাকি কি কাজ? আমরা তাকে বুঝালাম কি, ধর্ম ভুলিলে দেবতা ভুলিলে দুঃখ আসিয়া ধরে। তাহলে আমাদের জীবনে দুঃখ কষ্ট আমরা কিভাবে পাই? আমরা দেবতা ভুলে গেছি, আমরা ধর্মানুচলন ভুলে গেছি। এই অজ্ঞতা, এই অজ্ঞানতা আমাদের দুঃখের দেশে নিয়ে যায়। তাই আপনারা যারা এখনো ঘরে বসে আছেন, আজকে এত বড় উৎসব, আমার শ্রদ্ধেয় গোকুলদা এবং তার সঙ্গে যারা আছে, যাদের ঐকান্তিক প্রচেষ্টায়, যাদের ঐকান্তিক ভালোবাসায়, যাদের বহু দিনের তিল তিল করে কেমন করে উৎসবটাকে সাজাবো, কেমন করে উৎসব করব, আরও কত চিন্তা, আজকে সেই উৎসব আমাদের সফল হয়েছে। এত সুন্দর উৎসব হচ্ছে, আপনারা সবাই আসুন, এই উৎসবে যোগদান করুন। যাদের অক্লান্ত পরিশ্রমের উৎসব তাদের, এবং যারা উপস্থিত হয়েছেন এবং এখানকার যে প্রতিবেশী পারিপার্শ্বিক এই অঞ্চলের প্রত্যেকটা মানুষের সুখময়, সমৃদ্ধিময়, ঈশ্বরচ্ছল নিরোগ জীবন প্রার্থনা করব। শ্রী অনন্ত কুমার মিস্ত্রির এক লাইন গান গেয়ে শেষ করছি। সৎসঙ্গের প্রখ্যাত গীতিকার এবং সুরকার শ্রী অনন্ত কুমার মিস্ত্রি, তিনি তার গানের কথাই বলছেন, ও দয়াল, ও দয়াল, তুমি আমার সাধনা, তুমি জ্ঞান, তুমি কর্ম, তুমি সাধনা, তোমাকে জানিলে দয়াল কিছুই জানা লাগে না, তুমি জ্ঞান, তুমি কর্ম, তুমি সাধনা। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।